মনিরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো একশো পনেরো বাই একশো ষোলো তেজগাঁও শিল্প এলাকা, বিআইএসটিআই আমাদের সময় সংলগ্নে, এবং এটা রোডের নাম হলো লাভ রোড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা টয়োটা অ্যাভেঞ্জা। এটার মডেল হলো দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হলো দুই হাজার এগারোতে, সেভেন সিটার গাড়ি, দেখতে একটা মিনি জিপ এবং সিডান কারের আয়কর। এবং এই গাড়িতে যা আছে অরিজিনাল, আপনার হেডলাইট, বাম্পার, এরপরে একটা শো বাম্পার, হ্যাঁ বাম্পার লাগে, অ্যাভেঞ্জার সেভেন সিটার, ট্যাক্স কম, বিশাল সুবিধা এবং সার্ভিস খুবই ভালো।
বিগু বাম্পার, বিগু বাম্পার সহকারে টয়োটা অ্যাভেঞ্জা, এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি এবং ট্যাক্সটাও কম, মানে বিশাল সুবিধা। আর টোটালি সার্ভিস কিরকম দিবে ভাই?
এবং চারটা চাকা টায়ার নতুন একদম, মানে দুই বছর কিছু করা লাগবে না।
নতুন। ওকে,
এরপরে গাড়ির ভিতরটাও যা আছে, হ্যাঁ বুঝলেন, সেভেন সিটারের গাড়ি,
বেজ ইন্টেরিয়র, সেভেন সিটের গাড়ি। হচ্ছে পিছনের ডোর, কোনো কাজ আছে গাড়িতে ভাই?
পিছনের ডোর, চাইলে আটজনও এই গাড়িতে চড়তে পারবে, ডুয়েল এসি, ডুয়েল এসি সব।
আচ্ছা, ডুয়েল এসি সহকারে। কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না কোনো কাজ নাই, একদম পেপারসও আপডেট আছে, লাইট টাইট যা আছে সবই অরিজিনাল।
আচ্ছা, কোনো কাজ নেই। ঢাকা মেট্রো গ একত্রিশ সিরিয়ালের গাড়ি এবং সামনে পিছনে বিগু বাম্পার সহকারে।
হ্যাঁ একটি সিরিয়ালের গাড়ি, সিরিয়ালটাও ভালো। মডেল হলো দুই হাজার দশ, এগারোতে রেজিস্ট্রেশন, এগারো এগারো সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, দশের মডেল, এগারো সালের রেজিস্ট্রেশন। আর এগুলো তো বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে,
হ্যাঁ এটা ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজের গাড়ি।
জিরো মাইলেজের গাড়ি।
এখন যে নিবে রিকন্ডিশন গাড়ি হিসাবে সে ইউজ করতে পারবে।
জি,
হ্যাঁ
আচ্ছা, এ হচ্ছে সামনে ডোর
সামনের ডোর, হ্যাঁ
এবং চাবিতে স্টার্ট এটা।
চাবিতে স্টার্ট, রিমোট আছে,
আর এসি তো একদম আইসফুল।
এসি মানে আইস মানে পিছনে যারা বসবে খুব এসি পারফরমেন্স খুবই ভালো পাইব।
আর এ হচ্ছে ইঞ্জিন রুম,
ইঞ্জিন এখনো হিট ইটা লাগানো আছে, হিট প্রুফটা লাগানো আছে গাড়ির সাথে, ইঞ্জিনও গাড়ির সাথে, এবং যা আছে অরিজিনাল, এখানে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই।
হেড প্রুফ, গাড়ির সাথে আছে। আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো,
ভাই মডেল হচ্ছে দশ।
মডেল দশ, এগারোতে রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
দামটা এখানে আস্কিং প্রাইস দেওয়া আছে চোদ্দো লাখ বিশ, তবে আজকে আমি একদম গাড়িটা মানে যেন মধ্যবিত্ত পরিবার গাড়িটা ব্যবহার করতে পারে, নিতে পারে, এজন্য আমি তেরো লাখ সত্তর।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সামান্য সুযোগ থাকবে, কিন্তু আহামরি কোনো ডিফারেন্স না।
আপনার mobile number?
Zero one eight one nine triple two eight zero nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।